থাকুন। প্রকৃতি রহস্য পছন্দ করে, নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায়। আজ থাকছে সেরকমই ৫টি রহস্যময় ঘটনা, এখনও যার কোনো কুল কিনারা খুঁজে পাননি বিজ্ঞানীরা। ১. নাচের মহামারী। ১৫১৮ সালের জুলাই মাসের ঘটনা। মিসেস ট্রোফেয়া নামের একজন নারী হঠাৎ নাচতে শুরু করেন। কিছুতেই তার নাচ থামছিল না। এক সপ্তাহ পর আরও ৩৪ জন ব্যক্তি তার সঙ্গে নাচতে শুরু করে। এক মাস পর শত শত লোক সেই অবিরাম নাচে যোগ দেয়। তাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় ৪০০ জন ব্যক্তি। এক মাস ধরে অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয়, তাই এর যথাযথ ব্যাখ্যাও বিজ্ঞানীরা দিতে পারেননি। ২. সময় ভ্রমণকারী। ২০০৩ সালে যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation share বাজার কেলেঙ্কারির জন্য অ্যান্ড্রু কার্লসোসিন নামধারী একজন ব্যক্তিকে আটক করে। শেয়ার বাজারে ১২৬টি ঝুঁকিপূর্ণ লেনদেন করে, যার আয় মাত্র ৮০০ মার্কিন ডলার থেকে ৩৫০ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। এফবিআইয়ের হাতে আটক হওয়ার পর অ্যান্ড্রু দাবি করেন যে তিনি একজন সময় ভ্রমণকারী। ২২৫৬ সালের পৃথিবী থেকে তিনি সময় ভ্রমণকারী যানে চেপে ২০০৩ সালে পৌঁছেছেন, তাই তিনি অতীত থেকে তথ্য পান। অবশ্য অ্যান্ড্রুর এ বক্তব্য মার্কিন আদালতে ধোপে টেকেনি। আদালতের রায়ে জেল হয়ে যায় তার। কিছুদিন পর নিজের কথার সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজরদারির জেল থেকে বেমালুম হাওয়া হয়ে যান এই সময় ভ্রমণকারী। ৩. ব্রালরনে জাদুঘরের ছবি। ১৯৪১ সালে কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি ছবি তোলা হয়, যে ছবিতে একজন ব্যক্তিকে দেখা যায় যার পোশাক আশাক মোটেও ১৯৪১ সালের মতো নয়, বরং তা বর্তমান সময়ের। তার পরনে ছিল একটি চেইন লাগানো হুডি, টি শার্ট এবং অবাক করা ব্যাপার, ১৯৪১ সালের ওই সময় তার হাতে ছিল একটি DSLR camera. ৪. হিমায়িত বালিকা। হলিউডের ফ্রোজেন চলচ্চিত্রের এলসা ও অ্যানাকে নিশ্চয়ই ভুলে যাননি। এলসার কারণে বরফে জমে যাওয়া অ্যানাকে ভালোবাসা দিয়ে সারিয়ে তোলা হয়। এবার বাস্তবেই অ্যানাকে খুঁজে পাওয়া গেছে। নাম জিন হিলিয়ার্ড। ঘটনা ঘটেছে ১৯৮০ সালের ২০ ডিসেম্বর। ওই দিন জিন হিলিয়ার্ড তার গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের মিনেসোটা লেংবাইয়ের তুষার পড়া রাস্তা ধরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি এসে হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন গাড়ি চালানো থামিয়ে তুষার পড়া রাস্তায় একটু হেঁটে বেড়াবেন।
এরপর বাড়ির লোকেরা যখন তাকে খুঁজে পায় তখন তিনি অচেতন অবস্থায় 6 ঘন্টা ধরে তুষার পড়া রাস্তায় পড়ে আছেন। সে সময় তাপমাত্রা ছিল -22 ডিগ্রি সেলসিয়াস। ফারেনহাইটে যা হিসাব করলে দাঁড়ায় -7.6 ফারেনহাইট। যখন তাকে হাসপাতালে নেওয়া হয় তখন তার মধ্যে বেঁচে থাকার কোনো লক্ষণ ছিল না। তুষারে থাকতে থাকতে তার চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে শরীরে ইঞ্জেকশন দিতে পারছিলেন না চিকিৎসকরা। সবাই ভেবেছিলেন জিন মারা গেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে 3 দিন বাদে হাত পা নাড়তে শুরু করে জিন। 6 সপ্তাহ পরে সবার চোখের সামনে দিয়ে দিব্যি হেঁটে বাসায় ফিরেছেন জিন হিলিয়ার্ড। 5. বৃষ্টি মানব। 1983 সালের কথা। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার স্ট্রাউটসবার্গ নিবাসী ডন ডেকারের দাদা সম্প্রতি গত হয়েছেন। তার শেষকৃত্য অনুষ্ঠান শেষে ভরাক্রান্ত ডন বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে আসার সঙ্গে সঙ্গে বাড়ির ছাদ ও দেয়াল জুড়ে বৃষ্টির মতো পানি পড়া শুরু করে, অথচ বাড়ির ছাদ বা দেয়ালে কোনো পানির পাইপ সংযুক্ত ছিল না। সমস্যা সমাধানের জন্য ডনের বন্ধু পুলিশ ডাকেন। পুলিশের সহায়তায় ডনকে নিয়ে যাওয়া হয় বাড়ির কাছের পিৎজা রেস্টুরেন্টে। অবাক করা বিষয়, ডন বের হওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির বৃষ্টি থেমে যায়। ডনের বন্ধু ও পুলিশ আরও অবাক হয় যখন তারা দেখতে পায় পিৎজা রেস্টুরেন্টে ডনের ঢোকার সঙ্গে সঙ্গে সেখানকার দেয়াল ও ছাদ জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। এই ঘটনার ব্যাখ্যাও আজও দিতে পারেনি বিজ্ঞানীরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রহস্য রোমাঞ্চকর এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।